আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য পৃষ্ঠা তিরিশ একত্রিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। সৃজনশীল এক, চিত্র এক্স, চিত্র ওয়াই, চিত্র জেড। ক নং প্রশ্ন হচ্ছে বুলবিল কি? খ নং প্রশ্ন হচ্ছে পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রযোজন ঘটে? গ নং প্রশ্ন হচ্ছে চিত্র এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে ওয়াই ও জেড এর বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য পৃষ্ঠা তিরিশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে বুলবিল কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো কোনো আরোহী উদ্ভিদের কাঙ্ক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, একে বুলবিল বলে। খ নং প্রশ্ন হচ্ছে পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রযোজন ঘটে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পাথরকুচি পাতা এক ধরনের রূপান্তরিত পাতা, পাতার মাধ্যমে এরা প্রযোজন সমাধা করে। পাথরকুচি উদ্ভিদ পাতার কিনারা পাতার কিনারা থেকে কুড়ি গজায়, ধীরে ধীরে এসব কুড়ি থেকে নিচের দিকে গুচ্ছমূল তৈরি হয়। কোনো এক সময় গুচ্ছমূল মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়। এভাবে পাথরকুচি পাতার মাধ্যমে প্রযোজন ঘটে। গ নং প্রশ্ন হচ্ছে চিত্র এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্র এক্স হলো ভূনিম্নস্থ পরিবর্তিত কাণ্ড আদা। আদার কাণ্ড রাইজোম জাতীয়, মাটির নিচে খাদ্য সঞ্চয় করে সমান্তরাল বা খাড়াভাবে অবস্থান করে। এদের সুস্পষ্ট পর্ব ও মধ্যপর্ব থাকে। পর্ব হতে শঙ্খপত্র ও ও স্থানিক মূল ও শঙ্খপত্রের কক্ষে কাঙ্ক্ষিক মুকুল উৎপন্ন হয়। আদার ব্যবহৃত অংশ হল রাইজোম। রান্নার কাজে মশলা হিসেবে আদা প্রচুর ব্যবহার করা হয়। আচার, চাটনি প্রভৃতি মুখরোচক সামগ্রীতে আদা ব্যবহৃত হয়। তাছাড়া অনেকে তাছাড়া অনেকে পানের সাথেও আদা খেয়ে থাকেন। আদার রস পাকস্থলীর বায়ুনাশক ও হজম কারক হিসেবে কার্যকর। ঘ নং প্রশ্ন হচ্ছে ওয়াই ও জেড এর বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্র ওয়াই ও জেড এর বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে চিত্র ওয়াই হলো ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড যা খাদ্য সঞ্চয় করে গোলাকার বা ডিম্বাকার হয়। অপরদিকে চিত্র জেড হলো রূপান্তরিত ও স্থানিক মূল যা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় এবং বিভিন্ন আকার ধারণ করে। দুই নম্বর হচ্ছে চিত্র ওয়াই থেকে মূল উৎপন্ন হয় না, অপরদিকে চিত্র জেড থেকে কন্দাল মূল উৎপন্ন হয় কন্দাল মূল উৎপন্ন হয়।
তিন নম্বর হচ্ছে চিত্র ওয়াই এর কাণ্ডের শাখা রূপান্তরিত হয়, চিত্র জেড এর ও স্থানিক মূল রূপান্তরিত হয়। পৃষ্ঠা একত্রিশ srijonsil দুই। পৃষ্ঠা একত্রিশ srijonsil দুই, চিত্র এম আর এন। ক নং প্রশ্ন হচ্ছে অফসেট কি? খ নং প্রশ্ন হচ্ছে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা আলোচনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা srijonsil দুই এর নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য পৃষ্ঠা একত্রিশ দুই নং srijonsil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে অফসেট কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো কোনো জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার জন্য কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, এগুলোই অফসেট। খ নং প্রশ্ন হচ্ছে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এ কারণে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের প্রথম চিত্রে এম চিহ্নিত অংশটি দ্বারা শ্বাসমূলকে দেখানো হয়েছে, নিচে এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হলো। আমরা জানি সমুদ্র উপকূলের মাটি সবসময় লবণাক্ত ও কর্দমাক্ত থাকে, এ কারণে এ মাটিতে অক্সিজেনের মাত্রা কমে যায়, ফলস্বরূপ মূলের শোষণ বিঘ্নিত হয়। তাই এ অঞ্চলের উদ্ভিদের মাটি মাটির প্রধান মূল হতে কিছু শাখামূল মাটি ভেদ করে খাড়াভাবে উপরে উঠে আসে। এসব মূলের অগ্রভাগে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে, যেগুলোকে শ্বাস ছিদ্র বলে। পরিবেশের সঙ্গে শ্বাসবায়ুর বিনিময় ঘটিয়ে মূলের শোষণে সাহায্য করাই এর প্রধান কাজ। এই ছিদ্রের মাধ্যমে শ্বাসবায়ু যেমন অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে। এ মূলের বৈশিষ্ট্যগুলো অন্যান্য মূলের বৈশিষ্ট্য থেকে ভিন্ন ও কিছুটা বৈচিত্র্যময়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় এক নং চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা অপরিসীম। ঘ নং প্রশ্ন হচ্ছে আর ও এন উদ্ভিদ দুটি তুলনামূলক আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের আর ও এন যথাক্রমে পরজীবী ও পরাশ্রয়ী উদ্ভিদ। নিচে উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করা হলো।
চিত্র আর একটি পরজীবী উদ্ভিদ। এসব উদ্ভিদে ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়ে থাকে। এ মূলগুলোকে শোষক মূল বলে। এ মূলের মাধ্যমে পরজীবী উদ্ভিদটি আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য ও বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি শোষণ করে বেঁচে থাকে, যেমন স্বর্ণলতা। পক্ষান্তরে চিত্র এন একটি পরাশ্রয়ী উদ্ভিদ। পরাশ্রয়ী উদ্ভিদে দু ধরনের অস্থানিক মূল দেখা যায়। এক প্রকার মূল দিয়ে উদ্ভিদ আশ্রয়দাতা উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে। অপর প্রকারের মূলগুলো উদ্ভিদ দেহ থেকে উৎপন্ন হয়ে বাতাসে ঝুলে থাকে। এসব পরাশ্রয়ী বায়বীয় মূলগুলো বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে উদ্ভিদের পানির চাহিদা মেটায় এবং এবং ক্লোরোফিল থাকলে সালোক সংশ্লেষণে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞান বই তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর srijonsil এক এবং দুই এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।